আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন Miyako Electric Kettle. তো এই ইলেকট্রিক কেটেল সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, এটা কী কী ফিচার রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার্স, এটিতে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাকে দেখাবো। দেখেন আমি সরাসরি ইলেকট্রিক কেটলির বডিটাতে চলে যাই। দেখেন এটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে, এটা টেম্পার গ্লাস কিন্তু ভিউয়ার্স। আপনি দেখতে পারবেন আপনার পানিটা কীভাবে গরম হচ্ছে, কতটুকু গরম হচ্ছে, এটাতে কিন্তু দেখতে পাবেন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, দেখেন ডিজাইনটা খুবই চমৎকার। আর ওপরদের লেয়ারটা দেখেন, এটা কিন্তু দিয়েছে এসএসএর এসএসএর লেয়ারটা দিয়েছে, তার নিচেও দেওয়া রয়েছে মিয়াকো ব্র্যান্ডের লোগো। আর এটা কিন্তু বেস সিস্টেম, দেখেন এই যে বেস, আপনি এভাবে এটা কিন্তু ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু অটো। তো আমি এটা আরও দেখাবো, তার আগে আমি একটু বক্সটা সম্পর্কে পরিচয় করে দেই। দেখেন Miyako electric kettle M J K twenty five T G L S model number, এটার ক্যাপাসিটি হলো two point five litre viewers. আর এটার ওয়াট দেখেন পনেরোশো ওয়াট। তো পনেরোশো ওয়াট হওয়াতে এটা কিন্তু খুব দ্রুত গরম হয়ে যাবে, খুব অল্প সময়ে কিন্তু আপনার পানি গরম হয়ে যাবে ভিউয়ার্স। আর এগুলো কিন্তু বিদ্যুৎ খরচ খুব বেশি আসে না, তো এগুলো কিন্তু আর বেশিক্ষণ চালাতেও হয় না। যদি আপনি এক এক হাজার ঘটে ওয়াটে এক ঘন্টা চালান তাহলে সাধারণত এক ইউনিট বিল আসে। তো সেহেতু এটা যেহেতু পনেরোশো ওয়াট, তো পনেরোশো ওয়াটে কিন্তু খুব বেশি বিল আসবে না ভিউয়ার্স। তো আমি একটু প্রোডাক্টটা একটু খুলে দেখাই ভিউয়ার্স। দেখেন এই যে এটা হলো, এটা লক সিস্টেম, এভাবে লক করবেন, আবার এভাবে লক খুলবেন। দেখেন লক খুলে গেল। আর এর সাথে চমৎকার একটা ফিচার দিয়েছে, দেখেন এসএস এর একটা ফিল্টার দিয়েছে, দেখেন এসএস এর ফিল্টার। তো এটা দেওয়ার কারণ হলো আমরা অনেকে ইলেকট্রিক কেটলিতে চা করি, তো চায়ের পাতি দেই, তো এটা খুলে কিন্তু আপনারা চায়ের পাতি দিতে পারবেন। চায়ের পাতি দিয়ে কিন্তু আপনারা চাটা করতে পারবেন। সেহেতু চায়ের পাতিটা কিন্তু আপনার মূল যে পানি, পানির মধ্যে কিন্তু কখনোই মিক্সড হবে না। চায়ের পাতিটা এর মধ্যে থাকবে এবং পাতির মধ্যে থেকে যে ফ্লেভারটা, চায়ের গুণাগুণ সব কিন্তু বের হয়ে আসবে ভিউয়ার্স। এইভাবে দিবেন। তো দেখেন আমি একটু ভেতরেরটা দেখাই। দেখেন ভেতরে কিন্তু খুবই চমৎকারভাবে এটা সেটিং করা। এটা কিন্তু অটো সিস্টেম, দেখেন এটা কিন্তু অটো সিস্টেম। তো এভাবে আমি লিখে দিলাম। তো আমি একটু আরেকটু দেখাই এটার ডিজাইনটা, অসাধারণ ডিজাইনটা কিন্তু অসাধারণ। আপনারা যারা এরকম ইউনিক ইলেকট্রিক কেটলি চান তারা কিন্তু এরকম একটা ইলেকট্রিক কেটলি কিন্তু নিতে পারেন। এইরকম একটা ইলেকট্রিক কেটলি কিন্তু আপনার যদি বাসা বাড়িতে রাখেন, এটা কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগবে। আর এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স। তো ভিউয়ার্স, মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা জানেন বরাবরের মধ্যে কিন্তু খুবই ভালো হয়, ওদের কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। তো ভিউয়ার্স, এটার সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন। এই যে এরকম একটা ওয়ারেন্টি কার্ড সহ পাবেন, এটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম ইলেকট্রিক কেটলি খুঁজতেছেন, তারা কিন্তু এই ইলেকট্রিক কেটলিটা নিতে পারেন। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এই কেটলি সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আসবে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।